Good morning. আজকে হচ্ছে শনিবার। শনিবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, আজকেই সুবীর ফিরেছে। যাই হোক, এখন অনেকটা সকাল, নটা মতন বাজে। আজকে তো জিম্মার ছুটি, স্কুল নেই, কালকে পরীক্ষা ছিল গতকাল, আজকে ছুটি। তো এখনও শুয়ে আছে, উঠছে না। আজকে রান্না বান্না শুরু করব। ব্রেকফাস্ট তেমন কিছু মানে হেভি কিছু হবে না, ওই টুকটাক মুড়ি না তো এ। আমি ভাবছি দেখতে পাচ্ছি না এই গাছটা কোথায় গেল। আজকে যেন সকাল থেকেই কাজে কোনো এনার্জি নেই, মনে হচ্ছে যেন একটুখানি শুয়ে বসে থাকি। আর ওয়েদারটাও তো একটুখানি মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু বেশ মেঘলা মেঘলা করে আছে, এইরকম ওয়েদার। তা আজকে রান্না করব লোটে মাছ। লোটে মাছটা রেখে দিয়েছিলাম যে সুবীর আসলে করব বলে, কারণ ও ভালোবাসে লোটে মাছ খেতে। তা লোটে মাছ করবো এটুকুনি তো জানি, আর দেখতে হবে সবজি কি আছে। একটু কিছু যদি ঢ্যাঁড়স আছে মনে হয়, নাকি উচ্ছে থাকলে উচ্ছে, এরকম কিছু একটা করতে হবে। তো লেগে পড়তে হবে কাজে, আর বসে বসে গল্প করলে চলবে না। চলো। আর এই দুটো আমি আনিয়েছি মিশো থেকে, জানো তো মিশো অ্যাপে এটার দাম অনেক কম। আমি স্পেন্সার থেকে এমনি এগুলো কিনি, ধরো দুশো কত টাকা করে দাম নেয়, আর এটা মিশোতে না কত একশো চল্লিশ টাকা মতন বোধহয় নিয়েছে দুটো, একটার সাথে একটা ফ্রি। সেই জন্য আমি একেবারে দুটো আনিয়ে রেখেছি, লাগতে থাকে। এগুলো ভীষণ ভালো, এই কিচেন টাওয়েলগুলো না খুব ভালো, টিস্যু কিন্তু কাপড়ের মনে হয়, মানে খুব ভালো ইউজফুল আর কি। অনেক রকম ইউজ করা যায়, যেমন ধরো রুটি বানালে রুটিটা মুড়ে রাখা যায়, তারপরে গ্যাস ট্যাস তো পরিষ্কার করাই যায়। যাই হোক, আমার তো অনেক কাজে লাগে, তাই জন্য আমি দুটো আনিয়ে রেখেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো দুর্দান্ত, এই দেখো উঠেই দেখি দুটো ফুল ফুটেছে, কি দারুণ লাগছে। এই দেখো দারুণ হয়েছে না এই ফুলটা, কালার যেরকম। আমার আগেও এরকম এই গাছটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছিল, এটা আবার নতুন এনেছিলাম, তাতেও অনেক ফুল হয়ে গেছে। এত ভালো লাগছে না। আর নয়নতারা ফুলও অনেকগুলো হয়েছে। আর এই মানিক প্ল্যান্টের গাছটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো?
ও আজকে আরেকটা জিনিস হবে গো, এখন দেখলাম, দাঁড়াও বলছি। আজকে হবে ডাল বড়া, ডালের বড়া। ওই বিউলির ডাল ছিল অনেকটা, মানে সেটা অনেকটা জমে গেছিলো আর কি, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আজকে বেটে বড়া করতে হবে, কাজে সেই কাজটাও আছে। চলো শুরু করি। পনিরগুলোকে দেখো একটুখানি নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো অল্প সামান্য মাখিয়ে তার উপরে দিলাম জুলিয়ান কাট পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। দেখো ফ্রাই প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু বেশ চড়বড় করে উঠলে, একটু ভাজা ভাজা হলে আমি ওই ম্যারিনেটেড পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু নাড়া নাড়া করবো, বেশিক্ষণ না, বেশি ভাজা না, এটা একটা মানে একটু জাস্ট সব জিনিসগুলো একটু নরম হয়ে যাবে, পনিরটাও বেশ একটু গায়ে রং লেগে যাবে, আর ওই ক্যাপসিকাম পেঁয়াজগুলো একটু জাস্ট হালকা সতে করে নিচ্ছি। দেখো এটা হালকা সতে করে একটুখানি দিয়ে দিচ্ছি ওপর থেকে গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, আর একটু নুন, পরিমাণ মতো নুন বুঝে একটু দিয়ে দেবে। এবারে একটা পরোটা বানিয়েছি, দেখো লাচ্ছা পরোটা বানিয়েছি, একটু লাচ্ছা যাতে হয়, যেরম রোলের পরোটা হয়। তা লাচ্ছা পরোটার রেসিপিটা আজ আমি শেয়ার করলাম না, যদি তোমরা কমেন্ট করে বলো আমি শেয়ার করে দেবো। তো লাচ্ছা পরোটাটা সুন্দর একদম প্রতিটা লা মানে বেশ লেয়ার খুলে খুলে যাবে, ঠিক যেমন এগ রোল চিকেন রোল খেতে গেলে যেরম হয় না, অ্যাকচুয়ালি বানাচ্ছি পনির রোল, বুঝতেই পেরে গেছো এতক্ষণে। তো দেখো পরোটাটা সেইভাবে ভেজে নিলাম, একটু বেশ ক্রিস্পি করে মচমচে করে। এবার এর মধ্যে জিম্মা বানাচ্ছে জিম্মারটা, তো সেই জন্য দিয়েছি একটু ম্যায়োনিজ। এমনিতে ম্যায়োনিজ না দিলেই ভালো, মানে চিকেন রোল বা পনির রোলে তো ম্যায়োনিজ দেয় না, একটু ম্যায়োনিজ একটু টমেটো সস দিয়ে একটুখানি জাস্ট স্প্রেড করে নিচ্ছে, ও ওর মতন টেস্টে বানাচ্ছে। তারপরে দেখো ওই পনিরগুলো দিয়ে আর ভালো করে মুড়িয়ে জাস্ট র্যাপ যেরকম রোল হয় তেমন করে নিলে, এটা করে দেখো বাচ্চাদেরও খুব ভালো লাগবে। হুম, এই যে অনেক দিন থেকেই ভাবছিলাম এই একটা স্ট্যান্ড নেব। তো দেখো এই বইগুলো এখানে সাজিয়েছে আজকে জিম্মা, মানে আজকে না কালকে রাত সন্ধেবেলা সাজিয়েছে। এখানটা ভালো লাগছে এইরকম।
তো চলো এবার হবে ডাল বড়া। ডালের বড়া, বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাতে বাটবো। তাই জন্য দেখো এই AGARO রয়্যাল মিক্সার গ্রাইন্ডারটাতে আমি ফার্স্ট বেটে নিচ্ছি, একবারেই হয়ে যাবে। খুব মানে একদম খুব পেস্ট, মিহি পেস্ট করে বাটবো না, একটু কচকচে থাকবে। তাই জন্য দেখো আমি AGARO রয়্যাল মিক্সার গ্রাইন্ডারটা বের করেছি। এটা বেশ বড় আর খুব ভালোভাবে হয়ে যায়। এটা আমি সবসময় বের করে রাখি না, কিন্তু প্রয়োজন মতন বের করি। এইসব ডাল বাটা বা এরম হার্ড জিনিস বাটতে কিন্তু এটা ভীষণ ভালো।
তো আজকে হচ্ছে বিউলির ডালের বড়া। দেখো বড়াটা আমি বেটে ফেলেছি, বেটে ফেলে কি সুন্দর বাটা হয়েছে। এবার বড়া ভাজবো। এই দেখো বড়া হচ্ছে সাম্বার বড়া। এখানে বড়া হচ্ছে, এখানে লোটে মাছটা সেদ্ধ করেছি, লোটে মাছ হবে, ডাল হয়ে গেছে।
তো বিউলির ডালের বড়া একটু সাম্বার বড়ার মতন আমি একটু শেপ দেওয়ার চেষ্টা করেছি।
একটু টাইম দিয়ে ভাজলে বড়াগুলো মচমচে হয়।
দেখো সুন্দর হয়েছে না দেখতে, ঠিক যেমন হোটেলে বড়া সাম্বার খেতে দেয় সেই রকম চেষ্টা করেছি। আর খুব মচমচে হয়েছে বিউলির ডালের বড়া, এমনিতেই খুব মচমচে ক্রিস্পি হয়। আর আমি এটার মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একদম মানে ফাইন চপ করে এর সাথে দিয়েছিলাম। আর গরম গরম বড়া ভাজা ভীষণ ভালো লাগছে খেতে।
তো চলো, এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, আর এটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, আর এইটাতে হচ্ছে ডাল। এই হচ্ছে আজকের রান্না।
গুড ইভিনিং, এখন হচ্ছে টি টাইম। তো দেখো জিম্মা চলে এসছে আমার পেছনে। এই দেখো দেখো আমার কাতুকুতু দিতে আসছে, আমাকে কাতুকুতু দিতে আসছে, দেখেছো? আর আমার সাথে দুষ্টুমি করছে। যাই হোক চলো চা বানাবো, আর জিম্মা একটু পাস্তা খাবে, সেই পাস্তারও ব্যবস্থা করবো। তো একটু আদা দিয়ে চা বানাচ্ছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সময় একটু আদা চা খেতে ভালো লাগে না বলো? তো দেখো আমি আদা দিয়ে চা বানাচ্ছি, অবশ্যই দুধ চা।
আর চাটা বানিয়ে নিয়ে বানাবো একটু পাস্তা। ও একটু পাস্তা খাবে, খেয়ে পড়তে বসবো। ওর এখন অনেক দিন ছুটি, মাঝে অনেক দিন ছুটি থাকলে দেখবে আরোই পড়ার মানে ক্ষতি হয়। এখন সেই বুধবারে পরীক্ষা, ভাবতে পারছো?
দেখেছো, শুধু শুধু এ খাচ্ছে, হরলিক্সগুলো গুঁড়ো গুঁড়ো খাচ্ছে। আমি তো এমনি এমনি খাই গুঁড়ো গুঁড়ো। বলছি দুধে গুলে খা, তা না পাস্তা খাবে। আর দেখছো, তো চলো রাত্রের ডিনারে বানাবো ভাবছি একটু ওই পনির আছে, ভাবছি একটু ভাতটা ফ্রাই করব। তো চলো শুরু করি, বেশি কিছু করতে ভালো লাগছে না। কিরম বৃষ্টি হচ্ছে দেখো বাইরে।
তো এই সিম্পল ডিনার দিয়ে আমাদের আজকে ডিনার সেরে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।